তো যারা এখনো জানো না বেসিক্যালি পরীক্ষায় কি কি থাকবে না থাকবে, তাদের সাথে একটু পরীক্ষার ফরম্যাট নিয়ে কথাবার্তা বলবো আগে। আচ্ছা, সো আমাদের নতুন শিক্ষাক্রম যেটা হবে সেখানে বেসিক্যালি আমাদের পরীক্ষার ফরম্যাটটা কিরকম হবে। সো অলরেডি কিন্তু আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড যেটা মাউশি আছে সেখান থেকে বলে দিয়েছে আমাদের পরীক্ষার ফরম্যাট যেটা হবে সেটাতে কিন্তু চেঞ্জেস থাকতেছে। চেঞ্জেসটা কিরকম আমরা যদি একটু দেখি যে আমাদের পরীক্ষার মূল্যায়ন থাকবে দুই রকম, ঠিক আছে? একটা হবে কার্যক্রম ভিত্তিক, ঠিক আছে, এটা হবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, আরেকটা হবে কি লিখিত, ঠিক আছে? সো কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন এবং লিখিত মূল্যায়ন। আমি যদি মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যাই তো কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে আমার থাকবে 50% নাম্বার, ওকে, আচ্ছা, আর লিখিত মূল্যায়ন থাকবে আমার 50% নাম্বার। সো পরীক্ষার বেসিক ফরম্যাট এটাই, এবং এই অনুযায়ী কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা হবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষার নামটাও কিন্তু এসএসসি থাকবে, অর্থাৎ তোমরা এখন আছো ক্লাস 9-এ, তারপর তোমরা যাবা ক্লাস 10-এ, এবং ক্লাস 10-এর পর বেসিক্যালি তোমাদের যে পাবলিক বোর্ড পরীক্ষাটা হবে তার নামও কিন্তু থাকবে এসএসসি, সেটা কিন্তু নাম চেঞ্জ হচ্ছে না, নতুন শিক্ষাক্রম অনুযায়ী হবে। এবং ওভারঅল আমাদের পরীক্ষার ফরম্যাট হবে এইরকম, দুই টাইপের পরীক্ষা থাকবে। সো একটা হলো কি কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, আরেকটা থাকবে কি আমাদের লিখিত মূল্যায়ন। তো লিখিত মূল্যায়নটা কি হবে? লিখিত মূল্যায়নটা হবে কিন্তু আমাদের সৃজনশীল পদ্ধতিতে। তো লিখিত মূল্যায়ন হবে আমার কিরকম? লিখিত মূল্যায়নটা হবে আমার সৃজনশীল পদ্ধতিতে, ঠিক আছে? লিখিত মূল্যায়ন হবে আমার সৃজনশীল পদ্ধতিতে, যেখানে আমার থাকবে 50% নাম্বার। আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নটা হবে কই থেকে? আমাদের ক্লাসের মধ্যে টিচারের কাছে, শ্রেণী শিক্ষকের কাছে আমার হবে কি 50% মূল্যায়ন। এই কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে কি কি আছে? কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে আমাদের ওভারঅল বেসিক্যালি প্রত্যেকটা সাবজেক্টের পার্টিকুলার সাবজেক্টের মধ্যে যে আমাদের একক কাজ, দলগত কাজ, জোড়ায় জোড়ায় কাজ, যে সকল কাজগুলো দেয়া আছে, পাশাপাশি আমাদের শিক্ষকবৃন্দ আমাদেরকে যে সকল অ্যাসাইনমেন্টগুলো দিচ্ছেন বা আমাদের যে সকল পোস্টার বানিয়ে দিচ্ছেন বা কাজগুলো দিচ্ছেন, সেই কাজগুলোর উপরই কিন্তু তোমাদের এই কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, যেখানে আমাদের 50% নাম্বার থাকবে। আর বাদ বাকি তোমরা যখন 7 তারিখে, যেটা আমি বললাম যে আমাদের জুলাইয়ের 7 তারিখে সব স্কুলে বাংলাদেশের এক যোগে হবে কি তোমাদের জন্য হাফ ইয়ারলি এক্সাম, ঠিক আছে? একযোগে হবে কি তোমাদের half yearly exam, okay? So half yearly exam বা ষান্মাসিক এক্সামে আমাদের কি হবে, 7 জুলাই যেটা হবে সেখানে হবে আমাদের লিখিত মূল্যায়ন। সেখানে আমাদের হচ্ছে কি, সেখানে হবে আমাদের লিখিত মূল্যায়ন। অর্থাৎ তোমরা এতদিন পর্যন্ত স্কুলে যা পড়ে আসছো বা আমাদের কোর্সে তোমরা যারা স্টুডেন্ট, যারা তোমরা এই কোর্সের মধ্যে যা পড়ে আসছো, সেখানে যা আমরা তোমাদেরকে পড়িয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের যে সিলেবাসটা আছে হাফ ইয়ারলির, সেই সিলেবাসের উপর ভিত্তি করে সেই সিলেবাসের প্রশ্নগুলোর উপর এবং টপিকের উপর ভিত্তি করে আমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন পদ্ধতির আলোকে কিন্তু আমাদের পরীক্ষাটা হবে জুলাই 7 তারিখ থেকে। ওকে, আচ্ছা, আর কার্যক্রম ভিত্তিক যে মূল্যায়নটা, সেই কার্যক্রম ভিত্তিক মূল্যায়নটা কিন্তু আমাদের স্কুল ভেদে কিন্তু ভ্যারি করবে। বাট যদি আমি টপিকের কথা বলি, টপিকের কথা যদি আমি তোমাদের সাথে আলোচনা করি, সেটা হলো যেমন আমি যদি বাংলা নিয়ে কথা বলি, তো বাংলায় বেসিক্যালি আমাদের যে জিনিসগুলো আছে, ইংরেজিতে যে জিনিসগুলো আছে, ইতিহাস সামাজিক বিজ্ঞানের যে জিনিসগুলো আছে, যেমন মনে করো আমাদের সায়েন্সের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে কিছু এক্সপেরিমেন্ট আছে যেটা আমাদেরকে হাতে কলমে করিয়ে দেখাতে হয় আমাদের স্কুলে, বা আমাদের মনে করো ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানে আমাদের যেমন বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান করে যে অনুসরণ করে যে অনুসন্ধান করার যে পদ্ধতি দেওয়া আছে, সেখানে কিন্তু আমাদেরকে কিছু কাজ দেওয়া আছে। সো এরকম মনে করো প্রত্যেক চ্যাপ্টারের শেষে শেষে আমাদের কিন্তু বেশ কিছু কাজ দেয়া আছে, যেটা বেসিক্যালি আমাদেরকে কেউ নিজেদেরকে করতে হয়, কিছুটা আমাদেরকে দলগতভাবে বন্ধুদের সাথে মিশে করতে হয়। আবার দেখা যায় কিছু কাজ আমাদেরকে শ্রেণী শিক্ষক এক্সট্রা ভাবে দিয়ে থাকেন, যেটা আমাদেরকে বাদ বাকিতে পরবর্তী সময়ে গিয়ে সেটা কি আমাদেরকে উপস্থাপন করতে হয় পুরো ক্লাসের সামনে, যেটাকে আমরা বলি প্রেজেন্টেশন বলতেছি বা অ্যাসাইনমেন্ট বলতেছি। তো এই জিনিস যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে আমাদের নাম্বার বরাদ্দ আছে কিন্তু কত, 50%। অর্থাৎ তোমার ক্লাসে তুমি যদি রেগুলার অ্যাটেন্টিভ থাকো, ক্লাসে যদি তুমি অ্যাটেন্ড করে থাকো এবং তোমার ক্লাসে যদি তুমি ক্লাসগুলো যদি ঠিক টাইম মতো করে থাকো এবং এই সকল কার্যক্রমে যদি তুমি পার্টিসিপেট করে থাকো, মানে অংশগ্রহণ করে থাকো, তাহলে মোটামুটি দেখা যায় তোমার এই 50% নাম্বারের কিন্তু একটা গ্যারান্টি পাওয়া যায়। হ্যাঁ, ওভারঅল এখানে পারফরমেন্সের উপর আমাদের নাম্বার থাকবে যে আমার পারফরমেন্স কিরকম হচ্ছে, বাট আমরা যদি এই 50% নাম্বার যদি আমরা সিকিউর করতে চাই, তাহলে আমার ফার্স্ট যে জিনিসটা এখানে হবে সেটা হলো কি পার্টিসিপেট করা। কি এখানে আমার কার্যক্রম যা হবে সেখানে পার্টিসিপেট করা, ঠিক আছে, মানে অংশগ্রহণ করা। শুধুমাত্র আমার প্রধান কাজ হবে অংশগ্রহণ করা। তারপর সেখান থেকে ধীরে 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 শ্রেণী শিক্ষকের সহায়তায়, বন্ধুদের সহায়তায় জিনিসগুলো নিয়ে সম্পর্কে জানা এবং ভালো মতো বিশদে কাজকর্ম করা। তো আমি যদি এখানে পার্টিসিপেট করি এবং সেখানে যদি আমি কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করি এবং আমাদের কিন্তু এই যেই বইয়ের পিছনে যে আমাদের যে কাজগুলো দেওয়া আছে একটা চ্যাপ্টারের শেষে, সেগুলো জিনিস যদি করি, তাহলে কিন্তু আমার এখানকার 50% নাম্বার আমরা শিওর দিতে পারতেছি। সো আমাদের কোর্সে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু আমরা এই যে আমাদের অনুশীলনীর যে অনুসন্ধানী যেই ক্লাসগুলো আছে, অনুশীলনী লাইভ ক্লাসগুলো কিন্তু আমরা দিয়ে দিছি। সো আমাদের নিউ কারিকুলাম যেই আমাদের প্রস্তুতি ব্যাচটা আছে, সেখানে কিন্তু আমাদের কোর্স স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু কয়েকটা করে লাইভ ক্লাস আয়োজন করি, যেখানে কিন্তু আমরা চ্যাপ্টারের পড়াটুকু কিন্তু আমরা রেকর্ডেড লাইভ আকারে পড়াই দিই রেকর্ডেড ক্লাস হিসেবে, এবং তারপর আমাদের যেই এসব একক কাজ, দলগত কাজ আছে বা অন্যান্য যে সকল কাজগুলো আছে সেগুলো কিন্তু আমরা লাইভে গিয়ে তাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই, ঠিক আছে। সো পাশাপাশি যারা আমাদের এই কোর্সে আছো তাদের কাছে কিন্তু পুরো বইয়ের কিন্তু আমাদের কি আছে, সলিউশনটা দেয়া আছে, যে আমাদের একক কাজ বা দলগত কাজ যে কাজগুলো আছে সেই কাজগুলোতে বেসিক্যালি আমার কিভাবে করব, সেটা সলিউশন কি কি হবে সেটা কিন্তু আমাদের ওখানে দেয়া আছে। তো যারা আমাদের কোর্সে বেসিক্যালি নাই, তোমরা যেটা করতে পারো সেটা তোমরা আমাদের কোর্সে তোমরা এখানে এনরোল করে ফেলতে পারো। যারা আছো তারা তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু এই কোর্সের বেসিক্যালি ওভারঅল জিনিস যেগুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তো তাহসিন অপূর্ব বলেছে যে ভাইয়া আমাদের ষান্মাসিকে একক কাজ থাকবে নাকি দলগত কাজ থাকবে? ভাইয়া ষান্মাসিকে তোমার একক কাজ দলগত কাজ ডিরেক্টলি থাকবে না, তোমার একক কাজ দলগত কাজ তুমি যা করছো সেইটার মার্কিং তোমার এখানে যুক্ত হবে। জাস্ট ষান্মাসিক এক্সামে তোমার একক কাজ এবং দলগত কাজে যে মার্কিংটা যেটা তোমার টিচার করেছে, ঠিক আছে, সেই জিনিসটা তোমার এখানে যুক্ত হবে। কার্যক্রম ভিত্তিকে তোমার 50% নাম্বার ক্যারি করবে তোমার ষান্মাসিক এক্সামের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, ওকে, এটা ষান্মাসিক এক্সামের ক্ষেত্রে এইটা এখানে যুক্ত হবে। আর তোমার 7 তারিখের পরীক্ষায় বেসিক্যালি যেটা অ্যাড হবে সেটা হলো কি, আমার এই যে সিলেবাসটুকু আমার আছে সেই সিলেবাসটুকুর উপর আমার প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমাদের বেসিক্যালি কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি একটু খেয়াল করো, আমার প্রত্যেক চ্যাপ্টারেই কিন্তু আমাদের কিন্তু পড়াশোনা করার জন্য যে অংশটুকু আছে, যেটা আমরা আমাদের কোর্সের মধ্যে অলরেডি রেকর্ডেড ক্লাস যেগুলো আমরা দিয়েছি সেখানে কিন্তু আমরা আলোচনা করেছি এই জিনিসগুলো নিয়ে। অর্থাৎ ওই টপিকের উপর ভিত্তি করে কিন্তু অর্থাৎ আগের কারিকুলাম এবং নিউ কারিকুলামের মধ্যে একটা মেলবন্ধন হইলো কি, যে আমাদের এই সৃজনশীল প্রশ্ন কাঠামোর পরীক্ষা পদ্ধতি, ঠিক আছে। সৃজনশীল প্রশ্ন কাঠামোর পরীক্ষা পদ্ধতি যেমন আগের কারিকুলামে ছিল, নিউ কারিকুলামেও সেম, কিন্তু সৃজনশীল কাঠামোর ক্ষেত্রে আগের বার আমাদের মার্কিংটা ছিল 70%, ঠিক আছে, অর্থাৎ 60টা সৃজনশীল লিখতে হলে 70% থাকতো এবং 30% ছিল আমার আগের শিক্ষাক্রমে কি এমসিকিউ নাম্বার। তো সেই জায়গা থেকে নিউ কারিকুলামে কি করা হয়েছে, আমাদের এই নাম্বারটাকে কনভার্ট করে 50% আনা হয়েছে এবং আমাদের বাকি 50% নাম্বার আমার দিয়ে দেওয়া হয়েছে কি কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, ঠিক আছে। কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে আমার বাকি 50% এখানে দেওয়া হয়েছে। সো এটাই আর কি বেসিক্যালি ডিফারেন্স, ঠিক আছে। ওকে, ভাইয়া সালামের অ্যান্সার, ভাইয়া সালামের অ্যান্সার আমি শুরুতেই দিয়ে দিচ্ছি সবাইকে ভাইয়া। আচ্ছা, প্রীতম দে বলেছো যে স্যার অষ্টম শ্রেণীর কি কোনো কোর্স আছে? অষ্টম শ্রেণীর আমাদের কোর্স আপাতত নাই, বাট ষান্মাসিক পরীক্ষার পর অর্থাৎ আমরা জুলাই মাস থেকে বেসিক্যালি অষ্টম শ্রেণীর জন্য আর কি তোমাদের জন্য বেসিক্যালি আমরা কিছু ফ্রি ক্লাসের আয়োজন করেছি, যেটা করে তোমাদের নতুন কারিকুলামে তোমাদের যে ক্লাসগুলো আছে সেটা যাতে কভার হয়ে যায় বা তোমাদের পরবর্তী এক্সামের জন্য সেটা কভার হয়ে যায়। সো অষ্টম শ্রেণীর যেটা সেটা আমাদের সামনে আসছে, সেটা তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। ওকে, আচ্ছা, আবার আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, সবই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম, ঠিক আছে। ভাই ডেট চেঞ্জ হইছে, মিনহাজুল আন-নাফি ডেট চেঞ্জ হইছে, ডেট চেঞ্জ হইছে, ডেট চেঞ্জ হইছে 6 জুলাই। আচ্ছা আমি বলি শোনো, 6 জুলাই না 7 জুলাই, ঠিক আছে, সেটা বেসিক্যালি এখানে ম্যাটার না, ম্যাটারটা হইলো দেখো যে জুলাই মাসে এক্সাম হচ্ছে, ঠিক আছে। আচ্ছা ওকে ভাইয়া, ইংলিশের চ্যাপ্টার 5 এর রেকর্ডেড ক্লাস লাগবে। জি ভাই, এটা তোমাদেরকে আমি তো গ্রুপে পোস্ট করে বলেছিলাম, যারা নিউ কারিকুলাম গ্রুপে আছো তোমরা 31 মের মধ্যে, ঠিক আছে, তোমাদের সবকিছু ওখানে পেয়ে যাবা, ঠিক আছে, যা কিছু আছে। নাইম ইসলাম বললো ভাই এসে গেছি, জি ভাইয়া ওকে ধন্যবাদ ভাইয়া। তারিখ চেঞ্জ হয়েছে, নতুন রুটিন অনুযায়ী 3 জুলাই থেকে মূল্যায়ন। আচ্ছা শুনো, তোমরা ডেট নিয়ে এতটা পেন খেও না, ডেট তোমরা কবে হবে জানা যাবা। সো আমরা ধরে নিচ্ছি জুলাই তারিখ, জুলাই মাস থেকে। সো মাঝখানে আমার আছে 1 মাস, সো জুলাই আমার বেসিক্যালি পরীক্ষা, ঠিক আছে, এটা আমার পরীক্ষা।
ওকে ভাইয়া, মুভি দেখে স্পোকেন ইংলিশ সম্পর্কে ইমপ্রুভ করবো কিভাবে? ঠিক আছে ভাইয়া, দেখো স্পোকেন ইংলিশ ইমপ্রুভ করা বা স্পোকেন ইংলিশে কথা বলা বা ইংলিশেতে বেসিক্যালি কেউ অনর্গল যখন কথা বলবে, সেটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার, একটা অভ্যাসের ব্যাপার। তুমি যদি চিন্তা করো যে আমি একটা না 10টা ইংরেজি মুভি দেখবো, দেখে বেসিক্যালি তারপর থেকে রাতারাতি পরের দিন থেকে আমি মানে একদম মানে টম হ্যাঙ্কসের মতো ইংরেজিতে কথা বলা শুরু করে দিব, সেটা কিন্তু একটা ফিজিবল সলিউশন না। হ্যাঁ, তুমি দেখতে পারো, বাট এইটা একটা অভ্যাস, এটা একটা ডেডিকেশন, এটা একটা কি কনসিস্টেন্সি। তো তুমি যদি কনসিস্টেন্টলি এই জিনিসটা তোমার প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এটা অবশ্যই ইংলিশ মুভি দেখে তোমার স্পোকেন ইংলিশ তুমি ইমপ্রুভ করতে পারবা। বাট এখানে তোমাকে একটা ছোট্ট একটা ট্রিক্স বলি, তুমি যদি ইংলিশ মুভি দেখো, দেখে যদি করো, সেই ক্ষেত্রে ট্রাই করবা সাবটাইটেল সহ দেখতে, ঠিক আছে? সেটা কি আবার বাংলা সাবটাইটেল না, ইংলিশ সাবটাইটেল। সো তোমরা যখন ইংলিশ মুভি দেখবা তখন ইংলিশ সাবটাইটেল সহ মুভিটা দেখবা। এতে করে হবে কি, তারা অনেক সময় দেখা যায় যারা ইংলিশ নেটিভ স্পিকার, তারা যখন ইংরেজিতে কথাবার্তা বলে তারা কিন্তু অনেক দ্রুত বলে, যেটা কিন্তু আমরা দেখা যায় যে আমাদের মতো এই সাবকন্টিনেন্টের মানুষের জন্য বোঝাটা একটু দুরূহ, কারণ আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা, ঠিক আছে, সো আমরা বুঝতে একটু আমাদের অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে যেটা হয়, যখন আমরা সাবটাইটেল সহ দেখব, অর্থাৎ অপরপক্ষে আমার অভিনেতা অভিনেত্রীরা যেই ভাষায় কথা বলছেন সেটা তো ইংরেজি ভাষা, এবং তারা কি কি বিষয়ে নিয়ে কথাবার্তা বলছেন, কনটেক্সটটা কি, সেটা কিন্তু সাবটাইটেলের মধ্যে তাদের পুরা ডায়ালগটা, স্টেটমেন্টগুলো কিন্তু দেয়া থাকে। তো যখন আমরা সাবটাইটেল সহ দেখবো, দেখে কথাগুলো বলবো বা শুনবো, বা তখন আমরা যখন পড়বো, কারণ এতে হচ্ছে কি দেখো, আমরা জানি মানুষের ইন্দ্রিয় আছে, তো আমি চোখে দেখতেছি কি বলতেছে, কানে শুনতেছি, ঠিক আছে, তখন আমার অবচেতন মনে যেহেতু আমার দুইটা ইন্দ্রিয় কাজ করতেছে, কান এবং চোখ, সেই জিনিসটা কিন্তু আগের থেকে বেটার মনে রাখবে। যারা সাবটাইটেল ছাড়া দেখো তাদের ক্ষেত্রে হয় কি, তারা শুধু শুনতেছো, তারা শুধু শুনতেছো, তো তারা শুনে শুনে হয়তো বুঝতে পারতেছো, কিন্তু বলাটা বা ডেলিভারি দেওয়াটা কিন্তু আরেকটা আর্ট। সো ডেলিভারি দেওয়াটা কিন্তু আরেকটা আর্ট। ডেলিভারি দেওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি যেটা ফার্স্ট স্টেপ হইতে পারে, ইংলিশ সাবটাইটেল সহ মুভি কি করবা, তুমি দেখবা, শুনবা কানে, ঠিক আছে। এবং 3 নাম্বার স্টেপটা হবে কি, এখানে তোমার বন্ধু যারা আছে, যাদের সাথে তোমার দলগত কাজ তুমি করতেছো বা যাদের সাথে তোমার প্রেজেন্টেশন আছে, তাদের সাথে মিলে তুমি যে কাজটা করতে পারো সেটা হলো তাদের সাথে মিলে প্র্যাকটিস করতে পারো। মনে করো তোমাকে একটা আইডিয়া দেই, ঠিক আছে, আইডিয়াটা কিরকম হইতে পারে, মনে করো তুমি একটা ইংলিশ মুভি দেখলা, সে টু সে টাইটানিক দেখলা, বা মনে করো তুমি ট্রান্সফরমার্স দেখলা, বা তুমি অ্যাভেঞ্জার্স এর কোনো একটা মুভি দেখলা, ঠিক আছে। তো দেখার পর কি করবা, তোমার এই মুভি দেখে তুমি তোমার কি কি জিনিস ভালো লাগছে, কি কি জিনিস খারাপ লাগছে, বা ওভারঅল মুভি সম্পর্কে আলোচনা, বা আলোচনাও যদি বাদ দিই এটা টাফ হয়ে যায় যে মুভিতে কি কি হয়েছে, ঠিক আছে, এই জিনিসগুলো তুমি তোমার আরেকটা ফ্রেন্ডের সাথে বা তোমার গ্রুপ অফ ফ্রেন্ডের সাথে তোমরা কিন্তু ডিসকাস করতে পারো। তোমরা ডিসকাস করে বেসিক্যালি সেই জিনিসগুলো কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করলে দেখা যাবে কি, এই যে আমি চোখে দেখলাম, কানে শুনলাম এবং তারপর আমি সেটা মুখে বলতেছি, তখন কিন্তু যখন এই তিনটা কম্বিনেশন যখন হবে আমার, তখনই গিয়ে কিন্তু আমি সাবলীলভাবে একজন ইংরেজি বক্তা হইতে পারবো বা আমি সাবলীলভাবে তখন কথা বলতে পারবো। সো এই জিনিসটা এখানে ইনশিওর করা দরকার। সো কানে শুনবো, চোখে দেখবো, পাশাপাশি মুখ দিয়ে ডেলিভারি দিতে হবে। সো আনলেস তুমি মুখ দিয়ে ডেলিভারি দিচ্ছ না বা মুখ দিয়ে তুমি বেসিক্যালি কথাবার্তা বলতেছো না, স্পিচ দিচ্ছ না, একটা কনভারসেশনে জড়িত হচ্ছ না, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি একটা ভালো ইংলিশ তোমার কিন্তু স্পিকার হইতে পারবা না। ওকে।